আল্লাহ কেন গরিব সৃষ্টি করেন? এটি ভাগ্য নাকি কর্মফল? কুরআন ও হাদিসের আলোকে। আমরা অনেক সময় প্রশ্ন করি, আল্লাহ কি ইচ্ছা করে কাউকে গরিব বানান? এটি কি ভাগ্যের খেলা নাকি আগের কোনো কর্মফল? আজ আমরা জানব কুরআন ও হাদিস কি বলে এই বিষয়ে। শুরুতে জেনে নেই আল্লাহর পরীক্ষা ও হিকমত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আমি ধন সম্পদ ও সন্তান সন্ততিকে তোমাদের জন্য পরীক্ষা করি। সূরা আনফাল আয়াত আটাশ। গরিবী ধনী হওয়া দুটোই পরীক্ষার মাধ্যম। কেউ গরিব হয় আল্লাহর হিকমতের কারণে, যেন তার সবর, দোয়া, ভরসা পরীক্ষিত হয়। আবার ধনী হয় কেউ, যেন দেখা যায় যে সে কৃতজ্ঞ কিনা, গরিবের হক আদায় করে কিনা। সেজন্য আল্লাহ তাআলা ধনী এবং গরিব বানিয়েছেন। এখন আমরা জেনে নিব ভাগ্য বিষয়টা কি। অনেকেই বলেন সবই তো ভাগ্য, কিন্তু ইসলামে তকদির মানে হচ্ছে আল্লাহর পূর্ব জ্ঞান। তিনি জানেন কে কি পাবে, কিন্তু তার মানে এই নয় যে আমরা চেষ্টা করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটি আত্মা তার রিজিক পূর্ণ করেই মারা যাবেন, তাই তোমরা হালাল পথে উপার্জন করো। তকদির মানে নীরব হয়ে বসে থাকা নয়, বরং চেষ্টা ও দোয়ার মাধ্যমে তকদির বদলাতেও পারে। চলুন জেনে নেই কর্মফল বা পূর্বজন্ম ইসলামের দৃষ্টিতে। অনেকেই বলেন গরিব হওয়া হয়তো আগের জীবনের শাস্তি, কিন্তু ইসলাম স্পষ্টভাবে বলে পূর্বজন্ম বলতে কিছু নেই। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক ব্যক্তি তার নিজের কাজের জন্য দায়ী হবে। সূরা নাজাম আয়াত উনচল্লিশ। আল্লাহ কাউকে অন্যের পাপের জন্য শাস্তি দেন না। সেজন্য হাদিসে এসেছে, গরিব মুমিনরা জান্নাতে ধনীদের পাঁচশত বছর আগে প্রবেশ করবে। গরিব মানে অপমান নয়, বরং আল্লাহর নিকটে তারা অনেক সময় বেশি প্রিয়। চলুন জেনে নেই আমাদের করণীয়। আমাদের দায়িত্ব হলো গরিবদের হেয় না করা, দান সাদাকা করা, চেষ্টা চালিয়ে যাওয়া। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আর গরিব আত্মীয়, এতিম ও মিসকিনদেরকে তাদেরকে হক দাও, তাদেরকে দান সাদাকা করো। সূরা ইসরা আয়াত ছাব্বিশ। ধন সম্পদ হচ্ছে গরিবদের হক সহ একটি আমানত। যদি আমরা সেই হক না দেই তাহলে ধনী হওয়াই হয়ে যেতে পারে আমাদের জন্য বিপদ। পরিশেষে জেনে নেই, আল্লাহ কাউকে অভাব দেন কিন্তু তার রহমত কমিয়ে দেন না। গরিবী যেমন এক পরীক্ষা, ধন সম্পদও তেমনই এক আমানত। আসুন আমরা অন্যকে দোষ না দিয়ে নিজেদের দায়িত্ব পালন করি। জানতে থাকুন ইসলামের আলোকে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।